আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দেশকে বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়ার আমাদের সমস্ত সম্পদ, তার সাথে আমাদের রাজ্যের যে শ্রমিক শ্রেণী তাদেরকে সম্পূর্ণ একচেটিয়া পুঁজির দাসে পরিণত করার যে সমস্ত আইন তৈরি করছে তার বিরুদ্ধে সারা দেশের যে শ্রমিক শ্রেণী তারা আজকে বন্ধ রেখেছে। এবং শুধু শ্রমিকরা না, এখন যে ধরনের নীতিগুলি গ্রহণ করা হচ্ছে আমাদের দেশের কৃষকরাও আমাদের দেশের একচেটিয়া পুঁজি এবং বিদেশিদের কাছে তারাও কৃতদাসে পরিণত হবে। যেভাবে এখন আমেরিকার সাথে চুক্তি ইত্যাদি হচ্ছে, এতে আমাদের দেশের যে কৃষি এবং কৃষক তারা এমনিতেই বিপন্ন, আরও বিপন্ন হবে। তার বিরুদ্ধেই আজকে এই সারা দেশে ধর্মঘট।